আসসালামু আলাইকুম। সামনে আসতেছে কোরবান। কোরবানি সবাই চায় যে একটু মেজবানি মাংস রান্না করতে। আর আমরা যারা মানে চিটংয়ের মানুষ, এ সাইডের মানুষ তো বেশি খেতে চায়। তো এটা হলো একটা বাবুর্চির রেসিপি। আমি বাংলাদেশ থেকে এটা আনাই নিছি। উনি যেভাবে বলছে ঠিক আমি ওভাবেই রেসিপিটা আজকে দেখিয়ে দিব। উনি বলছে যে এলাচি, দারচিনি, জয়ত্রী, জায়ফল বিশ গ্রাম বিশ গ্রাম করে চারোটা নিয়ে তারপর এগুলাকে একটু সামান্য ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যেন এগুলা কোনো কালো না হয়ে যায়, মানে আগুনটা খুবই স্লো থাকবে এবং এগুলাকে খুব মানে ভালোভাবে মচমচে করে ভেজে নিতে হবে। তারপর আমি একসাথে এখন দিয়ে দিলাম। খুবই স্লো আগুনে আমি এগুলো একটু সামান্য ভেজে নেব। যখন একদম মুচমুচে হয়ে যাবে তারপর আমি একটু ঠান্ডা করে তারপর একটা গ্রাইন্ডারে দিয়ে দিব। এই যে আমি নিয়ে নিয়েছি, এখন এটা আমি একটু ব্লেন্ড করব। এই যে দেখেন আমার ব্লেন্ডটা হয়ে গেছে, একদম পুরো মিহি করি নাই, আমি এই অবস্থায় নামিয়ে ফেলছি। এটা আরেকবার দিলে কিন্তু মিহি হয়ে যায়, কিন্তু আমি ইচ্ছে করে করি নাই, কারণ মাংসের সাথে এমনিতেই এটা মিলে যাবে। এরপর আমি একটা জারে ঢুকিয়ে নিছি আর লিখে দিছি মেজবানি। এটা হলো ওয়ান পার্ট ওয়ান। এরপর যখন মাংসটা একদম হয়ে আসবে, সমস্ত মশলা দিয়ে রান্না করবেন, হয়ে আসবে, নামানোর আগে এই যে এটা হলো রাঁধুনি আর মিষ্টি জিরা, এটাও সমান সমান নিয়ে একটু ভেজে নিতে হবে। মিষ্টি জিরাটা যখন একটু এক দু মিনিট ভাজা হবে তারপর দিয়ে দিব রাঁধুনিটা। তারপর দুইটাকে একটু মুচমুচো করে ভেজে নিয়ে তারপর এটাকেও গুঁড়া করে নিতে হবে। তারপর যখন মাংসটা হয়ে আসবে লাস্ট মুহূর্তে এখান থেকে এক চামচ দিয়ে বাস নামাই নিতে হবে। আমি এটা গুঁড়া করে একদম এটা মিহি করে ফেলছি। এরপর একটা বয়মে ঢুকাই নিছি, এটাও আমি মেজবানি লিখে তারপর রেখে দিলাম। আমি কোরবানির সময় অবশ্যই রান্না করব।